Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, আজ আপনাদের পড়ে শোনাচ্ছি ঠাকুরমার ঝুলি থেকে একটি গল্প, বাঘের গল্প। এক গরিব ব্রাহ্মণ ছিল। যে গায়ে তার বাড়ি সেখান থেকে কিছু দূরে এক জমিদারের বাড়িতে ব্রাহ্মণ ভোজন হচ্ছিল। ব্রাহ্মণ তো নেমন্তন্ন খেতে চলল। পথে আর জনমনীষী নেই। যেতে যেতে সে দেখল পথের ধারে মস্ত একটা বাঘ এক পচা পুকুরের পাঁকে পড়ে হাবুডুবু খাচ্ছে। বাঘটা ব্রাহ্মণকে দেখে বলল, বামুন ঠাকুর, দয়া করে আমাকে টেনে তোলো, নইলে আমি মারা যাই। ব্রাহ্মণ বললে, বাপু, তুমি হিংস্র বাঘ, আমি তোমাকে বাঁচালে তুমি তো আমাকেই খেয়ে ফেলবে। বাঘ বলল, দোহাই ঠাকুর, কথা দিচ্ছি আমি তোমাকে খাবো না, আমাকে বাঁচাও। বাঘের কাকুতি মিনতি শুনে ব্রাহ্মণের মনে দয়া হলো। সে পাকে নেমে অনেক কষ্টে তাকে টেনে তুললে। তখন বাঘ জিজ্ঞাসা করলে, ঠাকুর, তুমি যাও কোথা? ব্রাহ্মণ বললে, ফলার খেতে যাচ্ছি। বাঘ বললে, তা হবে না ঠাকুর, আমি তোমাকে খাবো। ব্রাহ্মণ বললে, সে কি বাপু, তুমি আমাকে কথা দিলে যে খাবে না, আর এখন এমন কথা বলছো যে, তোমার কি অধর্মের কথা ভয় নেই? বাঘ বললে, আমি সেসব বুঝি নে, মানুষ সামনে পেলেই আমরা তাকে খাই। ব্রাহ্মণ বললে, আচ্ছা, তুমি যদি নিতান্তই আমাকে খাবে তবে একটু সবুর করো, আমি তিনজনের উপর বিচারের ভার দিচ্ছি, তারা যদি খেতে বলে তবে তুমি খেও। বাঘ বললে, কোথায় এখন তিনজনকে পাওয়া যাবে, আমি এত দেরি করতে পারবো না। ব্রাহ্মণ বললে, বেশি দেরি হবে না, এই নদীর ধারে চলো, যা সামনে যাকে দেখব তাকেই জিজ্ঞাসা করব। বাঘ বললে, আচ্ছা তাই চলো। তখন ব্রাহ্মণ আর বাঘ নদীর ধারে ধারে চলতে লাগলো। একটু পরেই তারা একটা বট গাছ দেখতে পেলে। ব্রাহ্মণ বললে, এই বট গাছটাকে জিজ্ঞেস করি, ওহে বট গাছ, তুমি একটা বিচার করে দাও তো, এই বাঘকে আমি পাঁক থেকে তুলে বাঁচিয়েছি, এখন ও আমাকে খেতে চায়, আমাকে খাওয়া উচিত কি? বটগাছ বলল, নিশ্চয়। ব্রাহ্মণ বলল, সে কী কথা, আমি ওর উপকার করলাম আর ও আমাকে খাবে? বটগাছ বলল, তা তো খাবেই, এই দেখো না, আমি কত লোককে ছায়া দিয়ে উপকার করি, কত লোক আমার তলায় ঘুমোয় বিশ্রাম করে, শেষে যাবার সময় তারা কি করে জানো? আমার পাতা ছেড়ে আরও নানান রকমে আমাকে কষ্ট দেয়। উপকার করি বলেই তো আমাকে শাস্তি পেতে হয়, তবে বাঘই বা তোমাকে খাবে না কেন?
তখন বাঘ বললে, বামুন ঠাকুর শুনলে তো, আর দেরি করে লাভ কি? ব্রাহ্মণ বলল, থামো বাপু, আরও দুজনকে জিজ্ঞেস করি। তারপর চলতে চলতে তারা একটা পোড়া হাঁড়ি দেখতে পেল, সেটা স্রোতে ভাসছিল। বাঘ বললে, ঠাকুর এই হাঁড়িকে জিজ্ঞাসা করো। ব্রাহ্মণ বলল, ওহে হাঁড়ি, একটা কথা শোনো, আমি এই বাঘকে পাক থেকে তুলে বাঁচিয়েছি, এখন ও আমাকে খেতে চায়, এটা কি উচিত? হাঁড়ি বলে, তাতে আর সন্দেহ কি, বাঘ যদি বুদ্ধিমান হয় তবে নিশ্চয়ই তোমাকে খাবে। ব্রাহ্মণ বলে, বাহ, তুমি তো খুব বিচার করলে। হাঁড়ি বললে, কেন বাপু, বাঘের উপর একটু উপকার করেছো বলে তুমি রাজা হয়েছো নাকি? আমিও তো কত লোকের কত উপকার করি, তারা আমাকে জল রাখে, ভাত রাঁধে, আরও কত কি করে। শেষে এই উপকারের জন্য আমি কি পুরস্কার পাই জানো? হয় আগুনের ওপর জ্বলে পুড়ে মরি, আর না হয় জঞ্জালের মধ্যে লুটোপুটি খেতে থাকি। সেই জন্যই তো বলছি, উপকার করলেই তার ফল ভোগ করতে হয়, সুতরাং বাঘ তোমাকে খাবে না কেন? তখন বাঘ বললে, শুনলে তো, এখন এসো তোমাকে খাই। ব্রাহ্মণ বললে, আর একজনকে জিজ্ঞেস করি, সে যদি বলে তবে খেও, তখন আর আমার কোনো দুঃখ থাকবে না। বলে তারা আবার চলতে লাগলো। যেতে যেতে এক শিয়ালের সঙ্গে দেখা। নিকটে বাঘ দেখে শিয়াল তো পালাতে ব্যস্ত। ব্রাহ্মণ বললে, ও শিয়াল, পালিও না, আমাদের একটা বিচার করে দাও। শিয়াল বললে, কিসের বিচার? শিগগির বলো, আমি একটু দূরে দূরেই থাকি। তখন ব্রাহ্মণ শিয়ালকে সব কথা খুলে বলল। শিয়াল বলল, তোমাদের কথা আমি ভালো বুঝতে পারছি না, যেখানে ঘটনাটা ঘটেছিল আমাকে যদি সেখানে নিয়ে যেতে পারো তাহলেই বিচারের সুবিধা হয়। বাঘ বলল, সেই ভালো, চলো সেখানেই যাওয়া যাক। তখন বাঘ আগে, ব্রাহ্মণ মাঝে আর শেয়াল পিছনে। এইভাবে চলতে চলতে তারা সেই পুকুরের কাছে এলো। বাঘের দেরি সয় না, খিদে তার পেট চোঁচো করছিল। সে তাড়াতাড়ি পাঁকের ওপরে গিয়ে বলল, আমি এইখানে পড়েছিলাম। শিয়াল বলল, ঠিক যে জায়গাটায় পড়েছিলে সেটাই দেখাও। বাঘ অমনি খানে আরেকটা এগিয়ে গেল। তখন শিয়াল ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলে, কেমন ঠাকুর, বাঘ ওইখানেই পড়েছিল তো? ব্রাহ্মণ বলল, আর একটু এগিয়ে। তখন শিয়াল বললে, বাঘ তুমি আর একটু এগিয়ে যাও। শিয়ালের কথায় বাঘ আর একটু এগিয়ে গিয়ে আগে যেখানে পড়েছিল ঠিক সেইখানেই পড়ল। তখন ব্রাহ্মণ বললে, ওইখান থেকেই আমি বাঘকে টেনে তুলেছিলাম। শিয়াল বললে, কেন, বাঘ কি নিজে নিজে উঠতে পারতো না? ওহে বাপু বাঘ, তুমি নিজে উঠবার চেষ্টা করো দেখি। বাঘ চেষ্টা করে দেখলেও উঠতেই পারল না। তখন শিয়াল বলল, বামুন ঠাকুর, এইবার চম্পট দাও, আমিও পালাই, বেটা যেমন পাজি তেমনই পাকের ভেতরে ডুবে মরুক। তারপর চোখের নিমেষে তারা পালিয়ে গেল, আর বোকা বাঘ ছটফট করতে করতে ক্রমেই ডুবতে লাগলো।